আজ আমাকে শাসা পয়সা ঘর পড়ে আমাকে ছন্না ছাড়া করে দিল। আমি একটা পরানা কাপড়ই পেতে পারছি না, আমি পেটে ভাত।
হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি কালিগঞ্জ থানা এরিয়া রাওতারা গ্রামে। এখানে এক দুর্বিষহ কাণ্ড, বাড়িতে আগুন লেগে গিয়েছিল। তো বিস্তারিত আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো এবং যে ব্যক্তিদের বাড়িগুলো পুড়েছে, আবু তালেব কাকার এবং মুস্তাক কাকার এবং আলটু কাকার, তিন ভাইয়েরই কিন্তু বাড়ি পুড়ে গেছে। আমি চারিদিকে ব্যাকগ্রাউন্ড আপনাদের সামনে তুলে ধরবো, তবে তার আগে বিস্তারিত একটু জানার চেষ্টা করছি। বলছি, আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা ওই পাঁজরে বাড়ির এটা গোয়ালে থেকে সাজাল থেকে লেগেছে। সাজাল থেকে লেগে আমরা ঘরে ধরো আত্রিতে শুয়ে, আজ 10টা তখন বাজে, পাঁজরে থেকে বাড়ির লোক এসে আমাদের ঘরে ঘরে থেকে তুলে বের করেছে। এবার ধরো ঘর, আমার ঘর বাড়ি সবই পরিচয় দুমদম করে।
আচ্ছা, তো ওই ঘরের মধ্যে কেউ ছিল না?
ঘরের মধ্যে আমরা তো ছিলাম, তো ওই পাঁজরের লোক পাড়া থেকে এসে আমাদের ঘর তুলে নিয়েছে।
আচ্ছা,
আর ধরো ফায়ার ব্রিগেডের গাড়ি সইতে এসে লিভিয়ে গিয়েছে।
আচ্ছা, তারপরে কি কি পুড়েছে?
এবার পরে সব কিছুই পড়ে গিয়েছে, কিছুই বের করতে পারেনি, কিচ্ছু বের করতে।
রাউন্ডটা দেখাবে। এইগুলো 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 তুমি ঘুরবা, ক্যামেরা যেন ঘুরে না। এইদিকে এইদিকে, অত তাড়াতাড়ি যেদিকে মানুষ নেই ওদিকে কি করতে দেখাচ্ছ? তো বিষয়টা হচ্ছে এই যে বাড়ি পুড়লো, কার কার বাড়ি পুড়েছে?
বাড়ি আমাদের তিন ভাইয়ের।
নাম?
নাম আবু তালেব, মুস্তা, আলটু শেখ।
আচ্ছা, তিন ভাইয়েরই বাড়ি পুড়ে গেছে।
হ্যাঁ, তিন ভাই, এক ভাইয়ের ওই জানলা দরজা পড়েছে, আর আমাদের দুটো পুরা পড়ে গেছে। আপনারা তো দেখেই এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং আলটু কাকার কাছেও জানবো, এই যে মানে তিনটে বাড়ি পুড়ে গেছে, এই বিষয়টা আপনি কখন জানতে পারলেন? রাত্রিতে?
আজ 10টার সময়।
এবং সেদিন কয় তারিখ?
14 তারিখ।
আচ্ছা,
তারপরে ওরা, আমরা ঘুমিয়েছিলাম ঘরে, পাড়ার মানুষ সব এসে তুলেই আমাদেরকে বের করে এখন দেখছে আমাদের ঘর সব দাও দাও করে জ্বলছে, আমরা আর ঘর থেকে কিছু বের করতে পারিনি।
হ্যাঁ,
তারপরে গাড়ি এসে নিভিয়ে দিয়ে থুয়ে গেল। তখন 12:30 বাজে।
হুম,
তখন গাড়ি নিভিয়ে দিয়ে 12:30 বাজছে।
আচ্ছা,
এই সব নিভিয়ে দিয়ে থুয়ে গেল। আমরা ঘরে থেকে কোনো জিনিস বের করতে পারিনি। আমার ভাইদের ঘরে, আমার যা পাকা ঘরে জানলা ইয়ে সব পুড়ি শেষ হয়ে গিয়েছে, আর ভাইদের দুটো ঘরে পুড়িয়ে নেমে গিয়েছে।
তো আপনার এখানেই বাড়ি? তো আপনি এলাকাবাসী হিসাবে এই যে এত ক্ষয়ক্ষতি, এ তো বলা যায় এই পরিবারের আর কিছুই নেই, মানে বলতে গেলে সব পুড়ে ছাই হয়ে গেছে।
নাই, সব পুড়ে গেছে।
তো সেই দিক থেকে আপনি কি বলতে চাইছেন?
ওই ধরুন ওদের ঘর বাড়ি পুড়ে গেছে, কাঁথা বালি ধান মান যা ছিল পুড়ে গেছে। উপরে ধরুন চাল ছিল সেগুলো পুড়ে গেছে। আমরা ধরো পাবলিক এসে ধরো ঠেলাঠেলি করে নিয়ে সব টানা টানি করে ফেল দিচ্ছি। ওরা তো খাওয়ার জন্য ধরো আবার ওই বাইরে ধরো চাল ধান দিচ্ছে, এখন ধরো খাচ্ছে।
হুম, তো এনারা তো সরকার থেকে কিছু পায়নি?
এই না, পাইনি, ঘর বাড়ি পাইনি।
তো সেই দিক থেকে আপনি কি বলছেন?
হ্যাঁ, ওদের ঘর দেওয়ার দরকার আছে, গরিব মানুষ।
হ্যাঁ, নাহলে থাকবে কোথায়?
ওর দুটো ভাই গরিব মানুষ। ধরো এখন ঘর বাড়ি কিছুই পায়নি ওরা, পেলি যাকে একটু ইয়ে হলো। হ্যাঁ।
তো এই বাড়ির আপনি এখানে বাড়ি? এখানেই বাড়ি। তো এই যে বাড়ি পুড়ে গেছে, তো সেই দিক থেকে দিদি আপনি কি বলতে চাইছেন?
এটা আমার বাড়ি।
আপনার বাড়ি?
হ্যাঁ।
তো কি কি পুড়েছে?
সব কাপড় চোপড়, ধান চাল, টাকা পয়সা, সোনা দানা যা ছিল সব কিছু আমি কিচ্ছু বাইর করে, আমার শুধু ছেলেটা নিয়ে আমি বাইরে হয়ে চলে এসেছি।
সব।
আমি কিচ্ছু পাইনি কো। আমার স্বামী, আমি, আমার মেয়ে আর আমার ছেলে, এই ছেলে।
আচ্ছা আচ্ছা।
আমার ছোট ছেলে এটা।
তো আপনার বাড়ির তাহলে টোটাল পুরো শেষ?
হ্যাঁ হ্যাঁ, শেষ।
আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন, একটু রাউন্ডে দেখাবেন এলাকাবাসী, প্রচুর এলাকাবাসী এদিকে দাঁড়িয়ে, একটু ক্যামেরাম্যান একটু চারিদিকে ঘুরিয়ে দেখান, মানুষগুলোকে দেখান ফাঁকা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সত্যি গরিব মানুষ।
তো আপনাদের আমি সবকিছু কি কি পুড়েছে এবং সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড আপনাদের সামনে আমি তুলে ধরছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। একটু আসুন। এই যে পুড়ে জানালা এবং সবকিছুই কিন্তু পুড়ে গেছে এবং আরো আপনাদের দেখাচ্ছি বাড়ির কি পরিস্থিতি। সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরছি, কি পরিস্থিতি দেখুন। একটু পিছিয়ে যান। এই যে ঘরের একদম শেষ পুড়ে নেমে গেছে এবং পিছনটাও অনেক পুড়ে গেছে। পিছনগুলো একটু দেখাবে, ক্যামেরাগুলো একটু দেখাবে। এদিকে এদিকে মানুষের দিকে ব্যাকগ্রাউন্ডটা, প্রচুর মানুষ দেখেন উঠোনে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই ঘরের ব্যাকগ্রাউন্ড একটু দেখান, পিছনটাও দেখাবেন কি পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমার দিকে, এদিকে যে মুস্তাক শেখ এবং আবু তালেব শেখের যে বাড়ি আপনাদের দেখালাম, এবং এই বাড়ির কোনো কিছুই ওনারা কিন্তু নিতে পারেনি, ঘুমন্ত অবস্থায় আগুন লেগে গিয়েছিল। সেই মতো অবস্থায় এরা শুধু নিজেদের জানটা নিয়ে এই ঘর থেকে বার হয়ে গেছে, তাছাড়া সমস্ত জিনিসপত্র কিন্তু পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষ যাতে দেখার সুযোগ করে দেন, আপনারা একটু শেয়ার করে দেবেন। এবং এই কালিগঞ্জ থানা অন্তর্ভুক্ত যে রাউতরা গ্রামে এরকম পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি, এ এমন একটা দুর্বিষহ পরিস্থিতি। একটু এদিকে আসেন।
এবং দেখতেই পাচ্ছেন এলাকাবাসী প্রচুর এখানে ভিড়, এবং এই বাড়ির যে পরিস্থিতি এখন এদের হাত শূন্য, কিছুই নিয়ে কিন্তু বেরোতে পারেনি, শুধু নিজের জানটা নিয়ে বাইর হয়েছে, সবই পুড়ে শেষ, তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনি এখন কি বলতে যাচ্ছেন? আপনার বাড়ি ঘর ফ্যামিলি তো কিছুই নেই।
এখন কি করব, ফ্যামিলির ধরো কিছুই নাই, কোনো যেদিন কেউ কিছু যেদিন সাহায্য মাহায্য করে সরকার থেকে, এটাই আমাদের আবেদন।
আচ্ছা, তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনারা কি বলবো, ধরুন তো সংসারের জিনিস তো কোনো জিনিসটাই তো বাইর করতে পারিনি। এবার ধরুন গরিব মানুষ বুঝলেন তো, এবার ধরুন সবাই মিলে যদি সাহায্য যদি করে তাহলে হবে।
এবং আপনার নাম আলটু, আপনার ঘরেরও দরজা দেখলাম পুরো শেষ, তো সেই দিক থেকে আপনি কি বলতে চাইছেন?
আমি আর কি বলি, সব তো পুরি, আপনি তো সব দেখে গেলেন, আপনারা গ্রাম লোক পাড়া পড়শি সবাই দেখে গেছে, পুরি সবই শেষ হয়ে গেছে। আমরা এখন সরকার থেকে কিছু দেয় তাহলে ওই একটা করতে পারি, বাড়ি ঘর তো কিছু নাই, আর টাকা পয়সা সব তো শেষ, সবই শেষ।
এদিকে এখানে আসো। তো একটা কথাই বলছি, এই যে তিনটি ভাইয়ের বাড়ি পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে, এনারা কোনো কিছুই কিন্তু ঘর থেকে নিয়ে বাইরে আসতে পারেনি, শুধু নিজের জীবনটা নিয়ে বাইরে বাইর হয়েছে। তবু এলাকাবাসীর দাঁড়াতে কিন্তু এদের জীবনটা বাঁচাতে পেরেছে। তা না হলে ওই আগুন লাগা অবস্থায় যদি আশেপাশের মানুষ ওদেরকে হেল্প না করতো, হয়তো ওনারাও ওই ঘরের মধ্যে একটা বিপদের পরিস্থিতি হয়ে যেত। তো এই ভিডিওটি আপনারা সকলে দেখবেন মানবতা হিসাবে, এবং এই ফ্যামিলিকে যাতে সাহায্য করা হয়। এলাকাবাসী প্রত্যেকেরই দাবি যে এদের বাড়ি ঘর সবই তো পুরো শেষ, যাতে সরকার থেকে একটু সাপোর্ট এবং ঘর যাতে পায়, সেই বিষয়ে আপনি আর কি বলছেন?
হ্যাঁ, ওই কথাই একই কথা, ওই ঘর বাড়ি যেন পায়, যেন কোনো মানুষ যেন সরকার থেকে যদি কোনো ই করে তাহলে তাড়াতাড়ি যদি দেয় তাহলে তো ওরা বেঁচে যাবে একটু ঘর বাড়ি থাকতে, আর কিছুই নয়। আর তাহলে পানি ফানি আসলে ধরুন পানি ফানি আসলে কোথায় থাকবে?
দিলে সত্যি মতো আজ আমাকে শাসা পয়সা ঘর পড়ে আমাকে ছন্না ছড়া করে দিল। আমি একটা পরানা কাপড় পেনতে পারছি না, আমি পেটা ভাত পাচ্ছি না, আমি ঘর দেখে আমার সমুদ্র হয়ে যাচ্ছে। শোনা, তুমি যদি আমাকে সেইটা সন্তুষ্ট করো তাহলে তোমার কাছে হাজার শুকুর আল্লাহ।
দেখতেই পেলেন এই বাড়ি পুড়ে ছাই হয়ে যাওয়া এই বাড়ির যে কাকিমা, তার মনের অবস্থা একটু অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় দেখার ব্যবস্থা করে দেবেন, একটু শেয়ার করে, এবং সরকারিভাবে যতটা সাহায্য এনাদের প্রয়োজন, এনারা এখন কিন্তু বাইরে ত্রিপল খাটিয়ে বসবাস করছে, কারণ এনাদের থাকার কিন্তু আর কোনো ঘর নেই। অবশ্যই এই ভিডিওটি প্রত্যেকেই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং সরকারিভাবে যাতে আপনাদের কমেন্টের মাধ্যমে আমি ছেড়ে দিলাম এই ফ্যামিলিকে যাতে সাহায্য করা হয়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো ইন্ডিয়া, আমি Rakhib.media.01 থেকে বলছি।